Welcome to my channel. শুভ সকাল বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে জল খাবারে বানিয়েছি দেশি ছোলার ঘুগনি আর পাউরুটি। এটা নিয়ে বসে গেছি, ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, আর আমিও আমার নিজের খাবার নিয়ে দেখো বসে গেছি। রূপালীকেও দিয়ে দিয়েছি। ঘুগনিটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল, দেশি ছোলা হলে কী হবে, টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল।
এখন বাজে দেড়টা, এতক্ষণে তোমাদের সামনে আমি আসতে পারলাম। রান্না বাড়ি সব করতে করতে কোথা দিয়ে যে সময় পার হয়ে গেল। আজকে সকালে স্নান, মানে কোথা দিয়ে সময়টা পার হয়েছে সেটা তোমাদেরকে বলছি। সকালে স্নান ফান করে ঠরে নিয়ে পুজো দিলাম। পুজো দিতে দিতে আমাদের আমাদের জানলা থেকে যাদেরকে দেখা যায়, যাদের বাড়িটা দেখা যায়, সেই বাড়ির ভদ্রলোক বলছে কি যে কাঁচা আম আছে, এর আগের দিনও বলেছিল কাঁচা আম আছে নেবে নেবেন? আমি বললাম হ্যাঁ নেবো। ও মাঝে মাঝে সবজিপাতি দেয়, তোমরা জানো তো। সেই বললো আমি গেটে দিচ্ছি, কাকুকে বলো ওখান থেকে নিয়ে নিতে। কাকুকে বলে ফোন করেছে, কাকুর আর পাত্তা নেই, কাকু যে কোথায় ঘুরে বেড়াচ্ছে কে জানে। আবার আমাকে বলছে কাকিমা কাকু কোথায়, কাঁচা আম দিতে পারছি না, গেট থেকে ফিরে এলাম। আমি বললাম ঠিক আছে। তখন ওখানে আবার এই পাঁচিলের ওই সাইডে গেলাম, ওখান থেকে আমাকে কাঁচা আম দিল, সেই নিয়ে আসলাম, ধুলাম ফুলাম, তারপরে রান্না বসালাম। করতে করতে শান্তুদা এসে গেল, গল্প করতে করতে এখন বাজে দেড়টা। দেখাও যে যেটা গল্প করলাম, এই দেখো কাঁচা আম ফ্রেশ গাছ থেকে তুলে দিল। কি সুন্দর না আমগুলো, দেখো দেখতে পাচ্ছ তোমরা? ধুয়ে ঠুয়ে রেখেছি, দারুণ দেখতে, ছবিতে আঁকার মতো আমগুলো দেখতে। এগুলো দিয়ে ভাবছি ওই মিষ্টি আমের আচার না, গুড় আম নয়, যেটা ওই ঘষে নিয়ে গ্রেট করে বানায়, পরোটা ফরোটার সাথে খায়, সেইটা বানাবো। আর আমার রান্না মোটামুটি হয়ে এসছে। ইলিশ মাছ করছি, আমার বর তো ঝোলটা খাবে, ডিমের পোচ খা দিয়ে দেবো ওকে, বা অমলেট করে দেবো, আজকে ডিমের অমলেট করে দেবো। আর মেয়ের জন্য সেই চিকেন প্যাটি বানালাম, প্লাস একটু ডাল বানালাম, শুকনো শুকনো কি করে খাবে এইসব। চলো খাবার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হবে কি কি বানালাম আর না বানালাম। এখন একটু হাওয়ার সামনে বসেছি, কতগুলো গাছ এদিক ওদিক করলাম, দাঁড়াও দেখাচ্ছি। মানি প্ল্যান্ট লাগালাম, বলে মানি প্ল্যান্ট চুরি করে এনে লাগালে নাকি হয়। আমাদের বাড়িতে মানি প্ল্যান্ট কিন্তু কখনোই হয় না, কেন হয় না আমি জানি না, কিন্তু হয় না। তো একটা আমাদের এই কমপ্লেক্সের একটা কোণে মানে গড়িয়ে অনেকদিন মানি প্ল্যান্ট আগাছার মতো হয়ে যায়, তো তুলে নিয়ে এসে লাগালাম, জানি না এটা হয় কি না। এইসব করছিলাম, টুকটাক কাজকর্ম করছিলাম। এই দেখো হ্যাঙ্গিং করেছি, একটা কাঁচের শিশির মতো ছিল, এটা ঢাকনাটা নষ্ট হয়ে গেছে, এটাকে ওর মধ্যে পুদিনাও রেখেছি, আর এই দেখো মানি প্ল্যান্টটাকে রেখেছি, জানি না হবে কিনা, হলে হবে, না হলে না হবে, কি করা যাবে। আর এদিকে ডাল হচ্ছে, ভাত এক উতলানি দিয়ে রেখেছি।
এই যে খাবার নিয়ে বসে গেছি, মেয়েকে দিয়ে দিয়েছি। মেয়ের তো কমন মেনু তোমরা জানো, এই চিকেন প্যাটি, মুসুরির ডাল, আর মেয়ে খাবে কচুর শাক। আর আমরা বানিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল, কি সুন্দর দেখতে হয়েছে দেখো। আর মুসুরির ডাল বানিয়েছি পেঁয়াজ দিয়ে মেয়ের জন্য, আর বরের জন্য ডবল ডিমের অমলেট। এই হলো আজকের মেনু। আর সাথে আছে গন্ধরাজ লেবু কচুর শাক দিয়ে খাওয়ার জন্য। চলো খাওয়া শুরু করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে চা নিয়ে বসে গেছি। মেয়ে, আমি আর ওর বাবা। মেয়ে কিছু ওর নিজের স্টুডেন্টের গল্প শোনাচ্ছে ওর বাবাকে। অনেকদিন পর ঘর থেকে বেরোলাম। আমার অভিমান জমে জমে পাহাড় সমান হচ্ছিল, একঘেয়েমি লাগছিল। আমার কর্তামশাই বোধহয় বুঝতে পেরেছিল, তাই আজকে মেয়ে আর কর্তামশাই মিলে বললো চলো ঘুরে আসি। বিয়ের ঠিক দু মাসের মাথায় আমি মোচা কাটতে পারিনি বলে শাশুড়ি বলেছিলেন, এত বয়স হলো আর এই সামান্য কাজটা পারো না? তোমার মা তোমায় কি কোনো কাজই শিখিয়ে পাঠাননি? বিয়ের ঠিক ছ মাসের মাথায় একদিন কলেজের পুরনো বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম। ফিরতে রাত আটটা হয়েছিল। বাড়ি ফিরতেই শ্বশুরমশাই গম্ভীর গলায় বলেছিলেন, এত রাতে কোনো ভদ্রবাড়ির বউ বাড়ি ফেরে? বাবা মা কি কোনো শিক্ষাই দেননি? বিয়ের ন মাসের মাথায় একদিন স্বামীর অফিসের পার্টিতে গেছিলাম। আধুনিক পার্টির মডার্ন আদব কায়দায় তাল দিয়ে উঠতে পারছিলাম না। হাত থেকে একটা শৌখিন গ্লাস পড়ে ভেঙে গেছিল। স্বামী বলেছিলেন, এত আনস্মার্ট তুমি, বাপের বাড়ি থেকে কি কিছুই শিখে আসোনি? প্রথম প্রথম এহেন কথায় খুব কষ্ট পেতাম। মনে হতো আমি যদি সত্যিই কোনো ভুল করেও বা থাকি তাহলে তার দায় কেন হবে আমার বাবা মা আর আমার বাপের বাড়ির লোকদের? কথায় কথায় কেন তাদের ছোট করা হবে? কেনই বা তাদের দাঁড় করানো হবে আসামির কাঠগড়ায়? আজ বিয়ে তিন বছর পর বুঝে গেছি এটাই নিয়ম। মেয়েদের বিয়ের পর যেমন অনেক কিছু বদলের সাথেই মানিয়ে নিতে হয়, তেমনই মেনে নিতে হয় এটাও। শ্বশুরবাড়ির লোকজন কথায় কথায় বাপের বাড়ির শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবেই, এটা মেনে নেওয়াটাই মেয়েদের ভবিতব্য। তবে আজ সকালে একটু অন্যরকম ঘটনা ঘটল। আমার ছোটদার বিদেশ থেকে আনা শোপিসটা হঠাৎ ভেঙে গেল। তনুময় মানে আমার স্বামীর ধাক্কা লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল জিনিসটা। প্রিয় জিনিসটা ভেঙে যাওয়ায় প্রায় গর্জে উঠলাম আমি। কড়া গলায় বললাম, তুমি কি দেখে শুনে হাঁটাচলাও করতে পারো না? তোমার বাবা মা কি এইটুকুও শেখাননি? আমার কথায় স্তম্ভিত তনুময়। শাশুড়ি ছুটে এসে বললেন, এত সাহস তোমার, তুমি আমাদের দেওয়া শিক্ষা নিয়ে প্রশ্ন তোলো? কেন, আপনাদের থেকেই তো শিখেছি মা। আপনারাই তো শিখিয়েছেন যে সন্তান কোনো ছোট ভুল করলেও তার বাবা মায়ের দেওয়ার শিক্ষার প্রসঙ্গ টেনে এনে তাদের ছোট করতে হয়। আমার ক্ষেত্রে তো এমনটাই হচ্ছে চিরকাল। তাহলে আমার ক্ষেত্রে এমনটা হলে আপনার ছেলের ক্ষেত্রে অন্য কিছু হবে কেন?
আমার বাবা মায়ের দেওয়া শিক্ষা কথায় কথায় প্রশ্নের মুখে পড়লে আপনাদের ক্ষেত্রে তা হবে না কেন? পার্থক্য তো কিছু নেই। আমার কথাগুলোর কোনো উত্তর দিতে পারল না ওরা, বোধহয় খুঁজে পেল না। আমি ঘরে চলে এলাম। বাইরে ফিস ফাঁস চলছে টের পাচ্ছি, আমায় নিয়ে জোর আলোচনা চলছে বুঝতে পারছি। সে চলুক, আমার কিছু যায় আসে না। তবে আমি এক অদ্ভুত তৃপ্তি পাচ্ছি। আজকের পর কথায় কথায় আমার বাবা মায়ের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলার আগে আশা করি ওরা একবার হলেও থমকাবেন। একটা মেয়ের এলোমেলো কথা, লেখাটা পল্লবী সেনগুপ্ত। কেমন লাগলো জানিও তোমরা। পাটুলিতে এসেছি, এত সুন্দর সাজিয়েছে না পাটুলিটা। তো সেই ঘুরলাম ফিরলাম, একটু আধটু খাওয়া দাওয়া করলাম, তোমাদেরকে দেখালাম চারপাশটা খুবই সুন্দর দেখতে লাগে। যারা কলকাতায় থাকো তারা তো জানোই, যারা কলকাতার বাইরে থাকো তাদের জন্য পুরো জায়গাটা ভালো করে দেখালাম তোমাদের, মোটামুটি যতটা আমি পেরেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ভালোবাসা, তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এমনিভাবে তোমরা কমেন্ট করতে থাকো, আমি আপ্লুত তোমাদের কমেন্ট পেয়ে। বাইরে জানো তো আজকে সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, মানে বেশ আরাম লাগছে। তো মেয়ে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে, তো খানিকক্ষণ বসেছে, তারপরে নিয়ে আবার আমরা হাঁটলাম এদিকটা। একদম শেষ মাথা অবধি গিয়েছিলাম, খালি ফ্লোটিং মার্কেটে যাইনি। ফ্লোটিং মার্কেটটা আজকাল ভালো লাগে না, অত পরিষ্কার পরিচ্ছন্ন নেই। তো এখানটায় এসে বসেছি এখন। মোমো অর্ডার দেওয়া হয়েছে, তন্দুরি চিকেন চিজ মোমো, তো ওটাই অর্ডার দিয়েছি, ওটা খাওয়া দাওয়া করেছে। আর মেয়ে একটা বাচ্চার কাণ্ড দেখে হাসছে। তো এবারে বাড়ি ফিরবো।
এখন নটা বিয়াল্লিশ বাজে, ঘরে এসে গেছি। মেয়ে খেলো মোমো, আমি তো বাইরের খাবার বেশি খেতে পারি না, না ওই জন্য আমি একটা টেস্টই খালি করেছি, রাতে ভাত খাবো, সব করে রাখাই আছে। তাহলে আজকে আর ভিডিওটা লম্বা করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা, ভালো থেকো তোমরা। আমাদের আজকে দিনটা খুব ভালো কাটলো।